বিধানসভায় আমার সামনে দাঁড়াতে ভয় করে, থরথর করে কাঁপে। নরেন্দ্র মোদী চোর হয় বলে থালা বাজাচ্ছিল, আর আমরা এমন ভেপু বাজিয়েছি, মমতা চোর, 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 এমন ভেপু বাজিয়েছি, পালিয়েছে। উত্তরবঙ্গে গেছিল, তাড়া করেছি। আগামী 20 তারিখে, এর আগে কি বলতো এরা? বলতো জন্মালেই শিশু সাথী, মরিয়া গেলে সমব্যথী, সব নাকি দিদি দেয়। আর এখন ছামড়া বেঁধে বলছে যে মোদিজি টাকা দিচ্ছে না। 20 তারিখে যাচ্ছে পা ধরতে নরেন্দ্র মোদিজি, পা ধরে কোনো লাভ হবে না। আমি আপনাদের সকলকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। মাত্র 7টা অ্যাসেম্বলির লোক এসেছে, এই জেলায় 16টা অ্যাসেম্বলি আছে। প্রথম কথা হয়েছিল গোটা জেলা ডাকবো, কিন্তু তমলুক সাংগঠনিক জেলায় নেতাদের ডেকে পর্যালোচনা করতে নেতারা বলল আমরাই ভরিয়ে দেবো, আর কাউকে ডাকতে হবে না। সংগঠন আপনারা বানিয়ে ফেলেছেন, লোক আপনাদের সঙ্গে আছে। আপনারা মোদিজির রাষ্ট্রবাদের পক্ষে লড়াই করার আসল সৈনিক। আমি আপনাদেরকে কোটি কোটি বন্দন প্রণাম করি। আজকে 124তম জন্ম জয়ন্তীর আবির্ভাব দিবস সতীশ সামন্ত মহোদয়, যিনি না থাকলে এই হলদিয়াও হতো না, তাম্রলিপ্ত জাতীয় সরকারও তৈরি হতো না। আমরা সতীশ বাবুর জন্মদিনে অঙ্গীকার করার জন্য সমবেত হয়েছি। কি অঙ্গীকার? তিনটে অঙ্গীকার। আপনারা রাজি থাকলে হ্যাঁ, রাজি না থাকলে না বলবেন। একটা হচ্ছে, যতক্ষণ আমাদের প্রাণ আছে আমরা রাষ্ট্রবাদের পক্ষে লড়াই করব, হ্যাঁ কিনা? সতীশ বাবুকে সামনে রেখে শপথ নিচ্ছি আমরা। নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করব। সতীশ বাবু আপনার সিট তমলুক, আমরা এবারে নরেন্দ্র মোদীজিকে দেব, হ্যাঁ কিনা?
হ্যাঁ তো আমার মার্জিন টপকাবেন তো? আমি 14তে 2,46,000-এ জিতেছিলাম, এবারে টপকে দেবেন তো? বিজেপির প্রার্থীকে টপকে দেবেন তো? 3 লাখ পাল্টে দিতে হবে। আমি যা করার করব, যা করার করব, পদ্ম ফুটাতেই হবে। আর একটা কি, চোর মুক্ত বাংলা। আসল চোরকে, আসল চোরকে, আসল চোরকে, আসল চোরকে, চোর মমতা। বাকাল মাছ না, বালু চুরি করেছে আমি তো জানি না, ভাইপো কয়লা বালি পাচার করেছে আমি তো জানি না, কেষ্টর এত টাকা আমি তো জানতাম না। আচ্ছা, পার্থ চাকরিগুলো বেচে দিয়েছে আমি পরে জেনেছি। আসল মাল হচ্ছে এইটা, এই চোর, এইটা হচ্ছে আসল মাল। তাহলে কি করতে হবে? হীরক রানী, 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 হীরক রানীকে তাড়াতে হবে। দড়ি ধরে মরটান, রানী হবে খান খান, তাই তো? আজকের এই সভার সভানেত্রী মাননীয়া তাপসী মণ্ডল, দলিত কন্যা বিধায়িকা, পাশের জেলার সভাপতি বিধায়ক অরূপ দাস, আমাদের প্রবীণ নেতা মনোজ পান্ডে, সুমিত দাস, অনুপম মল্লিক, উমেশ রায় যারা এই জোনকে দেখেন, এবং সম্পাদক বিধায়ক অশোক দিন্দা, আমাদের রাজ্য কমিটিতে যারা আছেন এই জেলা থেকে মাননীয় প্রদীপ দাস, মাননীয় মলয় সিনহা, মাননীয় তপন চক্রবর্তী, তপন ব্যানার্জি এবং আমাদের যারা প্রাক্তন সভাপতিরা আছেন প্রত্যেককে আমি শ্রদ্ধা জ্ঞাপন করি। আমাদের মধ্যে প্রাক্তন বিধায়ক অশোক দিন্দা আছেন, আইনজীবী। আমাদের মধ্যে বিজন মিত্র আছেন, আমাদের মধ্যে শ্যামল মাইতি রয়েছেন, দিনরাত পরিশ্রম করেছেন এই সভাকে সার্থক করার জন্য। এবং আমি অসংখ্য নেতৃবৃন্দ আছেন যারা, তাদের প্রত্যেককে কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের কাছে কয়েকটি কথা বলবো, কারণ আমি আপনারা ফেরার পর্যন্ত আমি হলদিয়াতে থাকবো। আজকে আমাদেরকে তাপসী মণ্ডলকে হাইকোর্ট পর্যন্ত যেতে হয়েছে এই সভাতে, যাতে আসা যাওয়ার পথে এই গুন্ডাদের হাত থেকে আপনাদেরকে রক্ষা করা যায়। এই সভাকে কেন্দ্র করে তৃণমূল আতঙ্কে থরথর করে কাঁপছে। তার কারণ তারা হলদিয়ার উন্নয়ন করেনি, তারা কর্মসংস্থান দেয়নি, তারা উদ্বাস্তুদের কথা ভাবেনি, তারা শ্রমিকদের কল্যাণের কথা ভাবেনি। আজকে তৃণমূল কংগ্রেস মানেই গাগঞ্জ সর্বত্র চোর চোর আওয়াজ উঠেছে। এই চোরেদেরকে তাড়াতে হবে এবং নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা যেভাবে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানে বিপুল জয় পেয়েছি, আগামী দিনে পশ্চিমবঙ্গে এই ভ্রষ্টাচারী ভাই ভাতিজা রাজনীতি, সীমাহীন তোষণবাজ মমতা ব্যানার্জির হাত থেকে, তার অত্যাচারী ভাইপোর হাত থেকে এই পশ্চিমবঙ্গকে রক্ষা করতে হবে। নরেন্দ্র মোদীজির প্রত্যেকটি কর্মসূচি আপনাদের কাছে পৌঁছায়নি, মাঝপথে লুট হয়েছে, চুরি হয়েছে। শুধু কয়লা, বালি, গরু পাচার নয়, আপনারা দেখেছেন চাকরি চুরি থেকে শুরু করে সম্প্রতি আপনাদের গম, ধান, আটা, চাল পর্যন্ত খাদ্যমন্ত্রী, আগের এখন বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের নেতৃত্বে লুট হয়ে গেছে। শুধু তাই নয়, মিড ডে মিলে সিবিআই তদন্ত হয়েছে, বাচ্চাদের খাওয়ার পর্যন্ত এরা লুট করেছে। আজকে তাম্রলিপ্ত জাতীয় সরকারের যিনি প্রতিষ্ঠাতা সর্বাধিনায়ক সতীশ সামন্তর জন্মদিনে আসুন আমরা সবাই মিলে শপথ নিই, এই মেদিনীপুর লড়তে জানে, এই মেদিনীপুর গড়তে জানে, এই মেদিনীপুর ব্রিটিশের বিরুদ্ধে লড়েছে, আর একবার আপনাদেরকে লড়তে হবে এই অত্যাচারী ভ্রষ্টাচারী মমতা ব্যানার্জি এবং তার সরকারের বিরুদ্ধে। আজকে আপনারা এই শীতের মধ্যেও বিপুল সংখ্যায় এই সমাবেশে এসেছেন, আমি শুরুতেই আপনাদের বলেছি যে আমরা অনেকদিন পরে, প্রায় 2.5 বছর পরে হলদিয়াতে সভা করলাম। আমরা এরপরে লোকসভা নির্বাচন ঘোষণা হয়ে নরেন্দ্র মোদীজি তার মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করলে আমরা ঘাটাল, তমলুক এবং কাঁথি এই জায়গায় আমরা পুনর্বার সভা করব। নরেন্দ্র মোদীজিকে সামনে এনে 5 লক্ষ লোকের টার্গেট করে আমরা সভা করব। আমি আপনাদেরকে কথা দিতে পারি, নন্দীগ্রামের মানুষ মমতা ব্যানার্জিকে 1956 ভোটে হারিয়েছে। এই নন্দীগ্রাম যে পথ দেখিয়েছে, যে পথ হলদিয়া দেখিয়েছে 21-এর নির্বাচনে, আগামী 24-এর নির্বাচনে আমরা এই রাজ্য থেকে সর্বোচ্চ সংখ্যক আসন আমরা মোদিজিকে দিয়ে তৃতীয়বারের জন্য তাকে ভারতবর্ষে আমরা প্রধানমন্ত্রী করব। মোদিজি না থাকলে আমাদের দেশ আফগানিস্তান হবে, আমাদের দেশ ইউক্রেন হবে, আমাদের দেশ গাজা, প্যালেস্টাইন, ইসরায়েল হয়ে যাবে। তাই মোদিজিকে পুনর্বার প্রধানমন্ত্রী করার দায়িত্ব আমাদের সকলে। তাই আমি 4টে বেজে গেছে, কথা বাড়াবো না। আপনারা আমাকে প্রায় পান। আমি সবাইকে বলবো, আগামী 24 তারিখে গীতা লক্ষ্য কণ্ঠে গীতা হবে ব্রিগেডে। মোদিজি আসবেন, শঙ্করাচার্য থাকবেন। হাত তুলে বলুন কারা আসবেন, গীতা পাঠে কারা আসবেন? ব্রিগেডে যাবেন আপনারা, ব্রিগেড ভরাবেন। আর আগামী জানুয়ারি মাসের 22 তারিখে অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন আছে। ওই দিন সব মন্দিরে ভান্ডারা হবে, আর সব বাড়িতে 5টা করে দীপ জ্বালাবেন। তো আমরা দীপ বিতরণের কর্মসূচি নেব। 1 জানুয়ারি থেকে আমরা বাড়ি বাড়ি মাটির প্রদীপ বিতরণের মেগা কর্মসূচি তমলুক লোকসভার সব গ্রামে আমরা নেব, পূর্ব মেদিনীপুরের সব গ্রামে আমরা নেব। আমরা দীপ বিতরণ করব, আপনারা সবাই তাতে আসবেন। আপনারা যেটা নিয়ে মায়েদের বলবো, বিজেপিকে আনুন, 500 টাকা নয় 2000 টাকা করে আমরা দেব, যেমন শিবরাজ সিং চৌহান দিয়েছে। আর বেকার যুবকদের বলবো, মমতা ব্যানার্জি একদিকে 28 টাকার পাউচ আর অন্যদিকে ডিআর লটারি করে আপনাদেরকে শেষ করে দিচ্ছে, একে তাড়াতে হবে। রাজি আছেন?
তো দাঁড়াবেন তো? আমি আপনাদের বিরোধী দলনেতা, বিধানসভায় আমার সামনে দাঁড়াতে ভয় করে, থরথর করে কাঁপে। নরেন্দ্র মোদী চোর হয় বলে থালা বাজাচ্ছিল, আর আমরা এমন ভেপু বাজিয়েছি, মমতা চোর, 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 এমন ভেপু বাজিয়েছি, পালিয়েছে। উত্তরবঙ্গে গেছিল, তাড়া করেছি। আগামী 20 তারিখে, এর আগে কি বলতো এরা? বলতো জন্মানেই শিশু সাথী, মরিয়া গেলে সমব্যথী, সব নাকি দিদি দেয়। আর এখন ছামড়া বেঁধে বলছে যে মোদিজি টাকা দিচ্ছে না। 20 তারিখে যাচ্ছে পা ধরতে নরেন্দ্র মোদিজি, পা ধরে কোনো লাভ হবে না। শুনে রাখুন, প্রধানমন্ত্রীর কাছে মুখ্যমন্ত্রীরা সময় চাইলেই প্রধানমন্ত্রী সময় দেন, লাভ কিছু হবে না। 100 দিনের চোরেরা আগে জেলে যাবে, তারপরে যারা প্রকৃত হকদার কাগজ গুছিয়ে রাখবেন, আমরা আপনাদের টাকা দেব। শর্ত একটাই, আপনাদের টাকা যারা মেরেছে তাদের আগে জেলে পুরতে হবে। আমরা সিবিআই চাই। আবাস যোজনা আগে তৃণমূলের চোরেদের নাম বাতিল করতে হবে, প্রকৃত গরিবের নাম লিস্ট করতে হবে, তারপরেই আবাস যোজনার টাকা পাবেন। 20 তারিখেও মমতা ব্যানার্জিকে বিধানসভার গেটের মতো, উত্তরবঙ্গের মতো ওখানেও আমরা তাড়া করব, আপনি নিশ্চিন্ত থাকুন। ওর অবস্থা কি হয় আপনি দেখে রাখবেন। আমি হারিয়েছি, আগামী দিনে আপনাদের নিয়ে ওকে প্রাক্তন করব, আর সবগোষ্ঠী যাতে জেলে যায় তার ব্যবস্থা করব। আপনারা সবাই ভালো থাকবেন। কাঁথি তমলুক দিচ্ছেন তো? দিচ্ছেন তো? দিচ্ছেন তো? আমি আরো অনেকগুলো কাজ আছে করব, অপেক্ষা করুন। আর এই হলদিয়ার মাতব্বর নাম বলবো না, রেট বেড়ে যাবে। দিনের বেলা এখানে চিৎকার করে আর রাত্রিবেলা লোক দিয়ে আমার পা ধরে। শুনে রাখুন, 2রা মে 2021 যারা আমার গাড়িতে পাথর ছুঁড়েছিলেন তাদের মধ্যে একজন শেখ ফিরোজ, জাহাঙ্গীরপুরি দিল্লির ঘটনায় এনআইএ হয়েছে। বাকিদেরকে পুলিশ ফাইনাল রিপোর্ট দিয়েছে দুর্গাচক থানা। আমি আপনাদের কথা দিয়ে গেলাম, নন্দীগ্রামে ঠান্ডা করেছি তো, আজকে খেয়ে দিয়েছেন, কোন শব্দ নাই, কোন আওয়াজ নাই, কোন আওয়াজ নাই। জসমিন দেশে জলাচার, এরা যে ভাষায় কথা বলে, আমি নন্দীগ্রামে ওই ভাষায় কথা বলেছি, এখন সব টাইট হয়ে গেছে। আপনাদেরকে জল চা দিচ্ছে বাবুরা যান, আমরা তো বিজেপি করি, আপনাদের সঙ্গে কোনো শত্রুতা নেই। এরাই ঢিল মারছিল কিছুদিন আগে, এরাই আপনাদের উপর আক্রমণ করেছিল। এই হলদিয়ার মাতব্বর গুলোকে আমি যদি সোজা করতে না পারি, আমার নাম suvendu adhikari নয়। আপনারা নিশ্চিন্ত থাকুন, আমি লক্ষণ শেঠকে 181 দিন জেল খাটানো লোক, আমি সুশান্ত ঘোষকে 121 দিন জেল খাটানো লোক, আমি suvendu adhikari। আমি 2.5 লক্ষ ভোটে এই মাটিতে লক্ষণ শেঠকে হারিয়েছি জনগণের সমর্থন নিয়ে। এই যে 4 আনা 8 আনা 5 পয়সার যারা এই সভাকে কেন্দ্র করে 3 দিন ধরে একটু চুল কাটছিলেন, তো তাদের অবস্থা কি হয় শুধু দেখতে থাকুন। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। কি করে সোজা করতে হয় আমি জানি। আমি নন্দীগ্রাম জঙ্গল মহলে আন্দোলন করা লোক। আপনারা সবাই ভালো থাকবেন। আমি আছি 5টা পর্যন্ত। যেভাবে এসেছেন বুক ফুলিয়ে জয় শ্রীরাম বলতে বলতে একইভাবে ফিরে যাবেন। মোদিজির জয়ধ্বনি দিতে দিতে, ভারত মাতার জয়ধ্বনি দিতে দিতে, জয় শ্রীরাম বলতে বলতে। আমাদের সঙ্গে সংখ্যালঘু মুসলমানদের কোনো বিরোধ নেই। যারা রাষ্ট্রবাদ বিশ্বাস করেন, গতকাল দেখবেন আমাদের নেতা অমিত শাহজি বলেছেন, ভারতে থাকা একজন মুসলমানকেও বিজেপি ভারতের বাইরে করবে না। তিনি বলেছেন, মিথ্যা কথা বলে এনআরসির ভয় দেখিয়ে সংখ্যালঘু খেপিয়ে মমতা ব্যানার্জি যেভাবে বিপথে চালিত করেন, আজকের এই সভাতে 2000-এরও বেশি আমার সংখ্যালঘু মুসলমান যোগ দিয়েছে। কায়ুম ভাই যোগ দিয়েছে, আমার চাচা দাঁড়িয়ে আছে এই সাইকেল নিয়ে। আমি যেখানে যাই চাচা আমার সঙ্গে দেখা করে। অন্তত 2000 দুর্বাবেড়িয়া, গোলাপচক, ফতেপুর, ঝিকুরখালি, ভাগবতপুর, চাপা, পানি, পানা, কুকড়াহাটি, কৃষ্ণনগর, গুয়াবেড়িয়া, আসাদতলা, ব্রজলাল চক, দেউলপোতা, অনেক অনেক আমার সংখ্যালঘু বন্ধু এসেছেন। আমি তাদেরকেও, যারা রাষ্ট্রবাদে বিশ্বাস করেন, যারা ভারত মাতাকে জয়ধ্বনি দেন, যারা বন্দে মাতরম বলেন, তারাও আমার বন্ধু, আমার আত্মীয়। মোদিজির স্লোগান সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। তাহলে সবাই মিলে আসুন। আপনারাই ভাইও এসেছে, আমার মাইনরিটি ভাই বুকে গেঞ্জি আর হাত তুলে বলছে ভারত মাতা কি জয়। আপনারা সবাই মিলে আসুন। ধ্বংস করে দিয়েছে হলদিয়াকে, কর্মসংস্থান শেষ। এই ব্যানারগুলো সব নিয়ে যাবেন তো? কি লেখা আছে? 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 একবার ঘুরিয়ে ক্যামেরায় দেখান না, ক্যামেরায় দেখান না। সবাই বাড়িতে নিয়ে যাচ্ছে, বুথে টাঙাবেন। এই হচ্ছে আসল চোর, এই হচ্ছে আসল চোর। গোটা বাংলাকে খেয়েছে, ধ্বংস করেছে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। BJP, BJP, BJP. Satish বাবু প্রণাম, সর্বাধিনায়ক সতীশ সামন্ত প্রণাম, সর্বাধিনায়ক সতীশ সামন্ত প্রণাম, সতীশ বাবু প্রণাম, সতীশ বাবু প্রণাম, সতীশ বাবু প্রণাম, হলদিয়া বন্দরের স্রষ্টা প্রণাম, তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রতিষ্ঠাতা প্রণাম, সতীশ বাবু প্রণাম। বন্দে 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 বন্দে।
আচ্ছা, আমাদের রাস্তার উল্টো দিকে বিএমএস এর।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আমি এখানে থাকছি এক ঘন্টারও বেশি, সবাই চলে যাবেন। আমাদের মেঘনাথ দাস সহ অভিজিৎ সহ যারা ঘাটের দায়িত্বে আছেন, ওখানকার মন্ডলের ধনঞ্জয় গৌতম, সবাইকে ঠিকঠাক করে সময় লাগলেও পারাপার করাবে, তাড়াহুড়া করবে না। একটু সময় লাগলেও ঘাট পেরিয়ে যে প্রায় কয়েক হাজার মানুষ এসেছেন তাদের সুন্দর করে ফিরিয়ে দেওয়া হবে। আপনারা যেখানে যে দায়িত্বে ছিলেন প্রত্যেকে ক্যাম্পে থাকবেন। আমাদের জিএস যারা আছে, সোমনাথ ভাই, আমাদের দেবু ভাই, এবং তাদের যারা হেল্প করেছেন আমাদের যুব মোর্চার আমাদের বক্সি সোমনাথ এবং দেবাংশু সহ প্রত্যেকে আমি তাদেরকে রিকোয়েস্ট করছি, সবাই থেকে প্রত্যেকটা গাড়ি এমনকি টোটো পর্যন্ত যাতে সুস্থভাবে ফিরে যায়, তারপরেই আপনারা প্রস্থান করবেন। আমি হলদিয়াতে আমি কার্যালয়ে অবস্থান করছি, আপনারা সবাই বেরিয়ে যাওয়ার পরে আমি প্রস্থান করব। আমি আগামীকাল উত্তরবঙ্গে থাকব। উত্তরবঙ্গে মমতা ব্যানার্জি যে মিথ্যা কথাগুলো বলে এসেছে তার উত্তর কালকে আমাকে দিতে হবে। একটা টি গার্ডেনের সমাবেশ আছে নাগরাকাটাতে ডুয়ার্সে, আর একটা বিরসা মুন্ডা জয়ন্তী উপলক্ষে আমাদের কুমার গ্রামে আসামের বর্ডারে ওখানে আদিবাসীদের সমাবেশ রয়েছে। এই দুটো কর্মসূচিতে আমি যাব এবং আপনাদের সবাইকে 24 তারিখে কলকাতা যেতে হবে, তার জন্য ট্রেন এবং পরিবহন ব্যবস্থা নিয়ে আমাদের জেলার পক্ষ থেকে, আমাদের বিচার পরিবারের পক্ষ থেকে আপনাদের যথোপযুক্তভাবে জানিয়ে দেওয়া হবে। এবং আমাদের আদিগুরু শঙ্করাচার্য এবং যশস্বী প্রধানমন্ত্রী ওই কর্মসূচিতে থাকবেন।